হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে একটু অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো অনেকদিন ধরেই ভাবছি ভিডিওটা করব, কিন্তু করে উঠতে পারছি না, কারণ যা গরম, যা কাজের চাপ, আর তাছাড়া মামামকে এইমাত্র স্কুলে দিয়ে এলাম। দেখো জামা কাপড় না ছেড়ে আগেই ভিডিওটা করতে বসে গেছি, তার কারণ জিনিসপত্রগুলো অনেক কিছু জিনিসই কিনেছিলাম। তোমরা তো দেখেছিলে যে মাদার্স ডেতে কোথায় গিয়ে আমরা সেলিব্রেট করেছি, আর সেলিব্রেট শুধু করিনি, Spencers থেকে কিছু কিছু জিনিসও কিনেছি। তো কি কি জিনিস কিনেছি সেটাই আজকে ভিডিওর মূল, মানে ভিডিওতে তোমাদের দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কী কী জিনিস কিনেছি। অনেক কিছু জিনিসই সংসারে টুকিটাকি জিনিস কিনেছি, যেই যেই জিনিসগুলো মনে হয়েছে যে ওখান থেকে কেনা সেফ ভালো, সেই সেই জিনিসগুলোই কিনেছি। তো চলো বেশি কথা না বলে আগে জিনিসগুলো দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাই যেগুলো ফ্রিজে ছিল, কারণ কিছু কিছু জিনিস তো বাইরে বের করে রাখা যায় না, এখন যা গরম পড়েছে ফ্রিজে রাখতেই হবে। এখানে দেখো একটা আমুল বাটার কিনেছি, আচ্ছা, আর মামামের জন্য একটা মিল্কি বার আর একটা অ্যালপেনলিবে। এই দেখো, কারণ ওর জন্য তো কিনতেই হবে, কারণ ও সাথে গেছে, ওর জন্য লজেন্স ফজেন্স না কিনলে হবে না। আর তাছাড়া কেকও অনেক কিনেছি। তো চলো দেখাই এক এক করে। আচ্ছা দেখো, বাউলিতে অফার ছিল, বাউলিতে অফার ছিল মনে হয় তিনটে কিনলে একটা ফ্রি, মানে এরকম, না না তিনটে কিনলে একটা ফ্রি না, সরি, বাউলিগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা করে, সেটা ওখানে সতেরো টাকা করে নিচ্ছে, ওই জন্য তিনটে চারটে ফ্লেভার নিয়ে নিয়েছি। একটা মাম্মা মাঝে স্কুলে নিয়ে গেছে, ওটা ওই রেড কালারের যেটা হয় সেটা নিয়ে গেছে। আর এই যে দুটো বাউলি, আচ্ছা এই দেখো এই একটা ফ্লেভারের বাউলি, আর সব নিচে কুচকাচ করে আছে। আর এই যে কেকগুলো দেখছো, এই কেকগুলো যে সুইস রোলের কেকগুলো, এই কেকগুলো হচ্ছে তিনটে নিলে একটা ফ্রি, ওই জন্য তিনটে নিয়েছি, তার সাথে একটা ফ্রি। দেখো এই ফ্লেভার একটা নিয়েছি সুইস রোল, এই ফ্লেভারের একটা নিয়েছি, এটাও একই, দুটো। মাম্মামের জিনিসগুলো আলাদা করে রেখে দিই। আচ্ছা এইটা একটা, তিনটে, মানে সবই এগুলো দশ দশ টাকার কেক, দশ টাকার কেকগুলোই এখানে তিনটে নিলে একটা ফ্রি দিচ্ছে। আচ্ছা এইটা একটা ফ্লেভার নিয়ে এসেছি বাউলি, এইটা একটা কেক, এটা হচ্ছে সানফিস্টের কেক, কেক কেকায়ের সুইস রোল। আচ্ছা এটাও আছে একটা, অনেকগুলো কেক এনেছি। এই একটা ফ্লেভারের সুইস রোল, এই একটা ফ্লেভারের সুইস রোল চকলেট ফ্লেভারের, মানে তিনটে নিয়েছিলাম একটা ফ্রি, ওই জন্য একটা একটা করে এক্সট্রা হবে। ঠিক আছে, আরও অনেক আছে, দাঁড়াও দেখাই।
এ দেখো এইটা একটা আগেও দেখিয়েছি, আবার এইটা একটা সুইস রোল, আচ্ছা আবার এইটা একটা সুইস রোল, অনেকগুলোই মানে এরকম ধরো তিনটে নিলে একটা ফ্রি, এরকম ছিল। আচ্ছা এরপরে নিয়ে আচ্ছা আর একটা বাউলি আছে। আচ্ছা এরপরে ছোট ছোট মিল্কিস মিল্ক বিকিসের ছোট ছোট প্যাকেটগুলো নিয়েছি। এগুলো ধরো মাম্মামকে একটা স্কুলে দিলাম, সন্দেশ দিলাম, ওর হয়ে গেল, কারণ ড্রাই ফ্রুটস নিয়ে যেতে বলেছে ওদের স্কুলে, ওই জন্য এই দুটো কিনেছি, ঠিক আছে। আর এটার একটা বড়ও কিনেছি, দুটো তিনটে চারটে কিনেছিলাম, কালকে একটা মাম্মামকে স্কুলে দিয়েছিলাম। দেখো তিনটে একটা চারটে, এগুলো সব এখানে রেখে দিলাম। ওর জন্যই বেশি জিনিস কেনা হয়েছে, কেক ফেক ওর জন্যই বেশি জিনিস কেনা। আচ্ছা এরপরে দেখো নিয়েছি হচ্ছে মেরি চায়ের একটা এ চা, পাতা চা। পাতা চা মানে হচ্ছে বলতে গেলে কি বলবো, লিকার চা খাওয়া, লিকার চা। দেখো এই যে মেরি চা, আর এটা নিয়েছি কেন বলো তো, এই যে কৌটোর মধ্যে ভরা বলে আরও বেশি নিয়েছি। দেখো মেরি চা, এগুলো সব রেখে দিই ওপরে। আচ্ছা এইটা নিয়েছি একটা কাসুন্দি, কারণ মাছের ঝাল না, কাসুন্দি দিয়ে আর যদি সর্ষে বাটার বাটা হোক বা গুঁড়ো হোক একসাথে মিশিয়ে করা হয় তাহলে বেশ ভালো লাগে, মানে টেস্ট লাগে বেশি। এই যে একটা কাসুন্দি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সাড়ে তিনশো গ্রামের কাসুন্দি। এটারও বড় ছিল, নষ্ট ফষ্ট যদি হয়ে যায় ওই জন্য এটা নিয়েছি। আচ্ছা এরপরে আছে একটা মেরি চা, এটা দুধ চা খাওয়াও যায়, লিকার চা খাওয়াও যায়। এই যে একটা মেরি চা নিয়েছি, ওটা লিকারের জন্য, এটা দুধ চায়ের জন্য। আর যেটা বিস্কুট তোমাদের দেখালাম, বিশাল মানে ছোট ছোট বিস্কুটগুলো, এটাই বড়টা, এটাই বড়, লাভ আছে বড়গুলো কিনলে না লাভ আছে, ওই জন্যই কিনেছি। আচ্ছা দুটো সার্ফ এক্সেলের সাবান, আর হচ্ছে কিছু কিছু স্যুপ নিয়েছি। স্যুপগুলো তোমাদের দেখাই। দেখো এটা হচ্ছে চিকেন স্যুপ, দেখো একটা বড় চিকেন স্যুপ, এই একটা বড় চিকেন স্যুপ, আর এগুলো হচ্ছে হট অ্যান্ড সোর স্যুপ, দশ টাকা করে দাম এগুলো। মধ্যে রসুন আছে, লঙ্কা আছে, আর কী সব আছে যেন এইটা। আচ্ছা এগুলো স্যুপ হয়ে গেল। আরও দুটো। আচ্ছা এরপর মাম্মামের জন্য আর একটা বিস্কুট দেখো, ওরিও। এটা বড়টা নিয়েছি, ছোটোগুলোও পাওয়া যায়, এটা একদম বড় বিগ সাইজেরটা নিয়েছি। আচ্ছা তারপরে হচ্ছে দুটো ম্যাগি, এই দেখো এই একটা ম্যাগির প্যাকেট, কারণ তোমাদের দাদাভাই খুব ম্যাগি খেতে ভালোবাসে, ওই জন্য ম্যাগি এই একটা।
এই একটা, দুটো একসাথে। আরও কিছু জিনিস কেনার ইচ্ছা ছিল, কিন্তু কি বলে দিয়ে দেখুন এই ব্যাগটা দিয়েছে, এবার এই ব্যাগটা তো পুরোপুরি ভর্তি হয়ে গেছে, আর কত জিনিস নেব, ওই জন্য এটাই ঠিক আছে। আচ্ছা, আর আমার পছন্দের হচ্ছে থিন। দেখো থিন বিস্কুট খেতে ভালো ভালো লাগে, ওই জন্য আমার পছন্দের থিন। আর হচ্ছে দুটো সস, এটা হচ্ছে মনে হয় একটার সাথে একটা ফ্রি ছিল, টমেটো কেচাপ একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি ছিল। দেখো এটা সাথে এটা ফ্রি। আরও একটা জিনিস নিয়েছিলাম, ওটা রান্না করে ফেলেছি, সেটা হচ্ছে পনিরের প্যাকেট। আড়াইশো না তিনশো গ্রামের পনিরের প্যাকেট ছিল, সেই পনিরটা নিয়েছি। খুব একটা বেশি যে হাইফাই পনিরটা ছিল সেটা বলবো না, মোটামুটি টাইপের ছিল, খুব ভালো না খুব খারাপও না। ওই পনিরটা আজকেই রান্না করেছি, তা নাহলে দেখাতাম। আর আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে মানে ধরো কি বলবো, নশো নিরানব্বই টাকার জিনিস কিনলে দিচ্ছে হচ্ছে এক কেজি চিনি, যেটা ন টাকা দিয়ে, মানে ফ্রি দিচ্ছে না, কিন্তু চিনিটা একদম ফ্রি দিচ্ছে না। যেটা হচ্ছে মানে নশো নিরানব্বই টাকা জিনিসটা কিনলে দিচ্ছে হচ্ছে এক কেজি চিনি ন টাকা দিয়ে। তো এই এই জিনিসগুলো তোমাদের দেখালাম। আর একটা জিনিস কিনেছি, ওটা এঁঠো আছে, ওটা তোমাদের দেখালাম না, মানে এইগুলোর মধ্যে থেকে আর রাখিনি, এগুলো একটু জাস্ট ওপর ওপর জল দিয়ে, মানে ওটা হচ্ছে এ করেছে, কি বলে যেন নামটা, ফিশ ফিঙ্গার বা ফিশ চপ টাইপের জিনিসগুলো পুরো একদম প্যাক করে রাখাই আছে। ওটা শুধুমাত্র তেলে ভাজা হবে, ঠিক আছে, ওটা শুধুমাত্র তেলে ভাজা হবে, ওই জন্য যেদিন ওটা করবে সেদিন তোমাদের দেখাবো, আজকে দেখালাম না, ওটা সারপ্রাইজ রইলো পুরোপুরি কীরমভাবে কী আছে না আছে। ওটা যেদিন চিকেন মানে ফিশ চপ করা হবে, ওটা যদি দেখি, আজকে তো মঙ্গলবার তোমাদের দাদাভাইয়ের নিরামিষ, ওটা যদি বুধবার করি তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। ওটা হচ্ছে ফিশ চপ, ওটা জাস্ট তেলের মধ্যে ভাজলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো এই কটা জিনিসই কিনলাম। সংসারের বেশিরভাগ জিনিস হচ্ছে চা পাতা, বিস্কুট, ম্যাগি, কাসুন্দি, মাম্মামের এই সমস্ত কেক ফেক, বিস্কুট ফিস্কুট এইগুলোই কিনেছি। তো চলো ভিডিওটা এইটুখানি ছিল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্টটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কোনো নতুন বন্ধু থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও। আর একটা কথা হচ্ছে, আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, ওই পেজটা তোমরা সবাই ফলো করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।